কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই ও ইডি তদন্ত করছে, একাধিক ক্ষেত্রে তারা পৌঁছেছে, নথি সংগ্রহ করেছে, বিভিন্ন এভিডেন্স তারা সংগ্রহ করেছে। কিন্তু আপনারা দেখেছেন যে আজও পর্যন্ত এই ঘটনার সঙ্গে যুক্ত আসল দোষীরা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। অথচ নয়ই আগস্ট এই ঘটনার দু তিন দিনের মধ্যে যেভাবে তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার এক চক্রান্ত চালানো হয়েছে, ঘটনাস্থলে R G Kar এর যে ঘটনা ঘটেছে ঠিক তার পার্শ্ববর্তী ঘরের দেওয়াল ভেঙে তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার চক্রান্ত চালানো হয়েছে। একইভাবে আপনারা দেখেছেন যে গত চোদ্দই আগস্ট রাত্রির বেলায় যে নজির সৃষ্টি হয়েছে রাজ্যের বুকে এবং এই দেশের বুকে যে নজির সৃষ্টি হয়েছে, যে জনগণ রাস্তায় থেকে প্রতিবাদে সঞ্চালিত হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কণ্ঠে মানুষ জানান দিয়েছে যে তিলত্তমার রক্ত ভুলে যাওয়া শক্ত, নির্যাতনের বিচার চাই, অপরাধীদের ক্ষমা নাই। R G Kar এর ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং আইনানুগভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কিন্তু কোনোভাবে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ কমিশনার থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোনোভাবেই তার কোনো কর্ণপাত করছে না। মূল অভিযুক্তরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই সন্দীপ ঘোষ থেকে শুরু করে সঞ্জয় রায়ের মাথায় কাদের হাত আছে, কাদের মদতে এই জাল বিস্তার করেছিল, সমস্ত মানুষদের চিনে থাকেন, লালবাজারে দ্রুত যোগাযোগ করুন। আমরা বলছি এই কাজ করার কথা ছিল রাজ্যের পুলিশ কমিশনারের তথা রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের, কিন্তু কোনোভাবে তারা ব্যর্থ, তারা আসল দোষীদের গ্রেপ্তার করতে পারে না। উপরন্তু আপনারা দেখলেন চোদ্দই আগস্ট রাত্রিবেলায় তিন দিন অতিক্রান্ত হয়েছে, বামপন্থী গণসংগঠন, ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকরা তারা অবস্থান বিক্ষোভ সংগঠিত করছিল। পুলিশ বাইরে থেকে বহিরাগত দুষ্কৃতীদের ধরতে পারেনি। উপরন্তু অবস্থানরত বামপন্থী গণসংগঠন সমূহের নেতা কর্মী সমর্থকদের ব্যাপকভাবে লাঠি চালায়, টিয়ার সেল এবং এই ঘটনার জন্য তাদেরকে ডেকে পাঠানো হয় লালবাজারে সমন পাঠিয়ে। আমরা বলছি যে আসলে রাজ্যের পুলিশ কমিশনার, রাজ্যের পুলিশ মন্ত্রী এই ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে, কিন্তু মানুষ সজাগ হয়েছে, মানুষ রাস্তায় থেকে প্রতিবাদে সামিল হয়েছে। স্বাধীনতার পরবর্তী সবাই আন্দোলনে আন্দোলনের ছাড় রাজ্যের মানুষ তথা দেশের মানুষ কোনোভাবে পরোক্ষ করেনি। বিগত নয় আগস্টের পর থেকে যেভাবে রাজ্যের বুকে লড়াই আন্দোলন সংগঠিত হয়েছে, আরজি করে জাস্টিস চাইতে, আরজি করের ডাক্তারি পড়ুয়ার ওপর যে নক্কারজনক ঘটনা ঘটল, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং এই ঘটনায় যাদের মাথায় হাত আছে তাদের সকলকে হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে এবং দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে সারা রাজ্যব্যাপী মানুষ সোচ্চারিত হয়েছে। একইভাবে বামপন্থী গণসংগঠন সমূহ এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া ও সিআইটিইউ তারা রাস্তায় থেকে লড়াই আন্দোলন সংগঠিত করেছে, নাগরিকদের পাশে থেকে তারাও সোচ্চারিত হয়েছে। যে নির্যাতিতর বিচার চাই, অপরাধীদের ক্ষমা নাই। নির্যাতনের বিচার চাই, অপরাধীদের ক্ষমা নাই। আরজি করের সঙ্গে যুক্ত আসল দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, মাথাদের ধরতে হবে। তাই এই আরজি করের ঘটনার প্রতিবাদে বামপন্থী গণসংগঠন সমূহ, ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও সিআইটিইউর উদ্যোগে কালীবাজার কালী মন্দিরের সন্নিকটে এক সই সংগ্রহ কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা সর্বস্তরে লস্করপুর অঞ্চলের নাগরিকবৃন্দের কাছে, এলাকার পথ চলতি মানুষ, ব্যবসায়ী বন্ধুগণ, ক্রেতা বিক্রেতা সকলের কাছে, সকল গণতন্ত্র প্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা এই আহ্বান করছি, আপনারা এগিয়ে আসুন, সিগনেচার ক্যাম্পে আপনারা উপস্থিত হন, আপনার মূল্যবান স্বাক্ষর প্রদান করুন এবং একইভাবে আমরা সকল স্বাক্ষর করা কপি নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে পৌঁছে দেব, যাতে দ্রুত এই তদন্ত সঙ্গে তদন্ত শেষ করতে হবে এবং এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং একইভাবে আগামী দিন যাতে এমন কোনো নক্কারজনক ঘটনায় পশ্চিমবাংলা তথা দেশের বুকে না ঘটে তার দাবিতে আমরা সোচ্চারিত হব এবং আপনাদের এই স্বাক্ষর করা কপি নিয়ে আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে দ্বারস্থ হব। মনে পড়ছে নারকীয় হত্যা চালানো হয়েছে, আপনারা দেখেছেন টিভির পর্দায় যেভাবে এই রাজ্য সরকারের মদতে একাধিকভাবে বিভিন্ন তথ্য লোপাট করে দেওয়ার চক্রান্ত চালানো হয়েছে।
যেভাবে নয়ই আগস্ট ঘটনার দু তিন দিনের মধ্যে ঘটনাস্থল এই R G Kar হসপিটালের সেমিনার রুম এর পার্শ্ববর্তী রুমের দেওয়াল ভেঙে সংস্করণের নামে এই চক্রান্ত চালানো হয়েছে তথ্য লোপাটের স্বার্থে।
বাঁশ দিয়ে ঠুকে দিন শালাকে।
একইভাবে আপনারা দেখেছেন যে চোদ্দই আগস্ট রাত্রির বেলা যখন এই কল্লোলিনীর বুকে পশ্চিমবাংলায় বুকে দাঁড়িয়ে লক্ষ কোটি কণ্ঠে আওয়াজ উঠছে, we want justice, justice for R G Kar, মানুষ সমবেত হয়েছে, সামিল হয়েছে।
একটা সাইন করে দিয়ে যাও, ধরে নিয়ে আসছি,
আরজিকরের ঘটে যাওয়া যে নারকীয় ঘটনা তার তদন্ত দ্রুত শেষ করতে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সেই দাবিতে যখন মানুষ সোচ্চারিত হয়েছে, ঠিক সেই সময় আমরা কি উপলব্ধি করলাম যে R G Kar হসপিটালে রাতের অন্ধকারে একদল বহিরাগত দুষ্কৃতী তারা R G Kar হসপিটালে ঢুকে হসপিটালের একাধিক সরকার সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে।
কি করবো? সাইন করে দাও একটা। কাউকে ডাকবি না, ঠিক আছে? নিজে থেকে কজন আসে সেটা লক্ষ্য কর, বুঝেছিস?
গরিব মানুষের চিকিৎসার জন্য যে ব্যবহৃত উন্নত মানের মেশিন, তাও ভাঙা হয়েছে দুষ্কৃতিকারীদের মধ্যে দিয়ে।
সেটাই তো বলছি, সেটাই আসল।
আপনারা দেখলেন যে আরজিকরের প্রিন্সিপাল অর্থাৎ সঞ্জয় ঘোষকে কিভাবে চার ঘন্টায় বদলি করা হলো মেডিকেল কলেজে। আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সকালবেলা রেজিগনেশন দিল R G Kar হসপিটাল থেকে, ঠিক তার চার ঘন্টার মধ্যে এরাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সন্দীপ ঘোষকে মেডিকেল কলেজে পুনরায় অধ্যক্ষ পদে বসানো হলো। আপনারা দেখেছেন যে একাধিক ক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এ রাজ্যের বুকে দাঁড়িয়ে যখন হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে সামিল হয়েছে, যে গণ আন্দোলন তৈরি হয়েছে, এই গণ আন্দোলন আসলে যাতে তৈরি না হয় তার চক্রান্ত চালিয়েছিল রাজ্যের পুলিশ। নয়ই আগস্ট রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা চলছে, এনআরএস এর দেহ দান করা হচ্ছে। ঠিক কয়েক ঘন্টার মধ্যে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বামপন্থী গণসংগঠনের ছাত্র ফেডারেশন, যুব ফেডারেশন, মহিলা সমিতি সহ গণসংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকরা তারা R G Kar হসপিটালে উপস্থিত হলো। আসলে খবর ছিল যে পুলিশ এই তথ্য প্রমাণ লোপাট করার জন্য তিলোত্তমার দেহ যাতে মিডিয়ার সামনে না আসে, যাতে এই খবর মানুষরা জানতে পারে, তার জন্য দেহ তড়িঘড়ি করে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত ছিল। মীনাক্ষী মুখার্জি উপস্থিত থেকে গাড়ি আটকেছে, তারা বিক্ষোভ দেখিয়েছে গাড়ির সামনে দাঁড়িয়ে যে এই দেহ অন্তত পরিবারের হাতে তুলে দেওয়া হোক এবং সঠিকভাবে পোস্টমর্টম রিপোর্ট তৈরি করা হোক। কিন্তু কলকাতা পুলিশের মদতপুষ্ট লিটল বাহিনীরা, মমতা ব্যানার্জি দলদাস পুলিশেরা, তারা বল প্রয়োগ করে মীনাক্ষী মুখার্জি সহ সমস্ত বামপন্থী সংগঠনের নেতৃত্ব সমর্থকদের বল প্রয়োগ করে দূরে সরিয়ে দিয়ে, ডাক্তারদের দূরে সরিয়ে দিয়ে দেহ নিয়ে চম্পট দিল। আপনারা দেখলেন যে তিলোত্তমার দেহ তার বাবা মার হাতেও তুলে দেওয়া হয়নি, তার বাবা মাকে দেখতে দেওয়া হয়নি। পানিহাটির বিধায়ক, সেই বিধানসভার কাউন্সিলরদের নেতৃত্বে সেই দেহ তড়িঘড়ি কয়েক ঘন্টার নোটিশে দেহ দাহ করা হলো। আসলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। যদি সঠিক তদন্ত হয় তাহলে রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা, যে ভঙ্গুর দশা, কঙ্কালসার অবস্থা, তা জনগণের সামনে পরিষ্কার হয়ে যাবে এবং এই সন্দীপ ঘোষদের মাথায় যাদের হাত আছে তারা গ্রেপ্তার হতে পারে। সেই আশঙ্কা বোধ করে তৎক্ষণাৎ বডি লোপাট করে দেওয়ার চক্রান্ত চালিয়েছে রাজ্যের কলকাতা পুলিশ। আমরা প্রথম দিন থেকে যা লড়াই আন্দোলন সংগঠিত করেছিলাম, আজও পর্যন্ত একইভাবে লড়াই আন্দোলন চলছে। প্রত্যেক দিন প্রতি মুহূর্ত লড়াই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। উপরন্তু আপনারা দেখলেন যে রাজ্যের মমতা ব্যানার্জির